আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত এমন এক রাষ্ট্র হিসেবে নিজেকে গড়ে তুলতে বদ্ধপরিকর যেখানে মানবাধিকার শুধুমাত্র সুরক্ষিত নয়, নাগরিকরা তা পূর্ণমাত্রায় উপভোগ করতে পারেন। প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ডক্টর পি কে মিশ্র বলেছেন, আগামী দশকে ভারতের লক্ষ্য হল এমন এক রাষ্ট্রে পরিণত হওয়া যেখানে সুদক্ষ প্রতিষ্ঠান ও সহানুভূতিশীল শাসন ব্যবস্থার মাধ্যমে প্রতিটি নাগরিকের সম্মান সুনিশ্চিত হবে। সরকার জানিয়েছে, অমৃত ভারত স্টেশনের আওতায় একশো ষাটটি রেল স্টেশনের কাজ শেষ হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক টেক জায়ান্ট অ্যামাজন দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারতে সাড়ে তিন হাজার কোটি ডলার বিনিয়োগ করবে বলে ঘোষণা করেছে। ভারতের অন্যতম প্রধান সাংস্কৃতিক ও আধ্যাত্মিক উৎসব দীপাবলি আজ ইউনেস্কোর মানবজাতির অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধিত্বমূলক তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। বাংলাদেশের সংসদ নির্বাচন এবং একই সঙ্গে জাতীয় ভোট গণভোট নেওয়ার সময়সূচি আজ বিকেল অথবা আগামীকাল ঘোষণা করা হতে পারে। মহারাষ্ট্রের গড়চিরৌলিতে এগারো জন নকশাল আজ পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে। আসছি বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত এমন এক রাষ্ট্র হিসেবে নিজেকে গড়ে তুলেছে যেখানে মানবাধিকার শুধুমাত্র সুরক্ষিত নয়, নাগরিকরা তা পূর্ণমাত্রায় উপভোগ করতে পারেন। তিনি আজ নতুন দিল্লিতে মানবাধিকার দিবস উপলক্ষে এক জাতীয় সম্মেলনে ভাষণ দিচ্ছিলেন। দৈনিক অত্যাবশ্যকীয় সুনিশ্চিত করার লক্ষ্যে আয়োজিত ওই জাতীয় সম্মেলনে রাষ্ট্রপতি জোর দিয়ে বলেন, কাউকে কারোর অধিকার থেকে বঞ্চিত করা উচিত নয়, মর্যাদার সঙ্গেও কোনো রকম আপোষ করা যায় না।
Human rights are contained in the vision of our constitution. Highlighting our constitutional objectives, we must make our political democracy a social democracy as well. Human rights promote social democracy. Human rights encompass the right to live without fear, to learn without barriers, to work without exploitation, and to age with dignity.
রাষ্ট্রপতি বলেন, মানবাধিকারের আন্তর্জাতিক কাঠামো গঠনে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উল্লেখ্য, উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্রসংঘ সাধারণ পরিষদের সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র গৃহীত হওয়ার স্মরণে উনিশশো পঞ্চাশ সাল থেকে প্রতি বছর আজকের দিনটি মানবাধিকার দিবস হিসেবে পালিত হয়ে আসছে। প্রধানমন্ত্রী মুখ্য সচিব ডক্টর পি কে মিশ্র বলেছেন, আগামী দশকে ভারতের লক্ষ্য হল এমন এক রাষ্ট্রে পরিণত হওয়া যেখানে সুদক্ষ প্রতিষ্ঠান ও সহানুভূতিশীল শাসন ব্যবস্থার মাধ্যমে প্রতিটি নাগরিক সম্মানের সঙ্গে জীবনযাপন করতে পারেন। নতুন দিল্লিতে আয়োজিত আজকের সম্মেলনে ডক্টর মিশ্র বলেন, দক্ষ প্রশাসনিক ব্যবস্থা, স্বচ্ছতা এবং নাগরিকদের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতিশীল প্রতিষ্ঠানের মাধ্যমে সুশাসন নিশ্চিত করা একটি দেশের মৌলিক অধিকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বাস করেন, প্রত্যেক যোগ্য নাগরিকের কাছে সরকারি সুবিধা পৌঁছানো উচিত। দু হাজার চোদ্দ সালের পর সরকার স্যাচুরেশন অ্যাপ্রোচের ওপর জোর দিয়েছে, যার মূল লক্ষ্য হল প্রান্তিকতম মানুষের কাছে সরকারি সুবিধা কার্যকরভাবে পৌঁছে দেওয়া।
উনিশশো আটচল্লিশ সালে মানবাধিকার সনদ বিশ্বকে সম্মান শব্দটির একটি অভিন্ন ভাষা দিয়েছে এবং এই প্রক্রিয়ায় ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলেও উল্লেখ করেন তিনি।
Human rights, our everyday essentials, places the spotlight where, in mat- where it matters most, on public services, on institutions, and on the systems through which citizens interface with the state. India contributed significantly to this process.
কেন্দ্রীয় শক্তিমন্ত্রী মনোহরলাল বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের অধীনে নির্বাচন কমিশন সহ সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানের কাজকর্ম আরও স্বচ্ছ হয়েছে। এসআইআর এবং নির্বাচন কমিশনের কাজ নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর মন্তব্যের সমালোচনা করে তিনি বলেন, এই প্রথমবার সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি স্বচ্ছতার সঙ্গে কাজ করতে পারছে। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশীও নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভুল অভিযোগ আনার জন্য কংগ্রেস নেতার সমালোচনা করেন। লোকসভায় আজ নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনা পুনরায় শুরু হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আলোচনা শেষে জবাবি ভাষণ দেবেন। আলোচনার সূত্রপাত করে গতকাল আইন ও বিচারমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বলেন, কংগ্রেস আমলে বহুবার ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর হয়েছে, কিন্তু এই আমলে এসআইআর প্রক্রিয়া শুরু হতেই তারা নানা রকম প্রশ্ন তুলতে শুরু করেছে। তিনি নির্বাচন ব্যবস্থার প্রশংসা করে বলেন, স্বাধীনতার পর থেকে দেশে প্রত্যেকের ভোটাধিকারের ব্যবস্থা করা হয়েছে। রাজ্যসভাতে আজ জাতীয় স্তোত্র বন্দে মাতরম রচনা দেড়শতম বার্ষিকী উপলক্ষে আলোচনা চলছে। এসআইআর প্রক্রিয়ার নজরদারি বাড়াতে পশ্চিমবঙ্গে পাঁচটি ডিভিশনের জন্য নির্বাচন কমিশন নিযুক্ত স্পেশাল রোল অবজারভাররা এ রাজ্যে এসেছেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের পৌরোহিত্যে সিইও দপ্তরে তাঁরা যোগ দিয়েছেন এক পর্যালোচনা বৈঠকে। এদিকে এসআইআর এর অগ্রগতি পর্যালোচনা করতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আজ ছয় জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বিকেল চারটেয় বৈঠকে বসছেন। সরকার জানিয়েছে, অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় একশো ষাটটি রেল স্টেশনের কাজ শেষ হয়েছে। লোকসভায় আজ প্রশ্নোত্তর পর্বে পরিপূরক জবাবে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, এই প্রকল্পের আওতায় এক হাজার তিনশোটিরও বেশি স্টেশন উন্নয়নের জন্য চিহ্নিত করা হয়েছে। যাত্রীদের সুরক্ষার ওপর গুরুত্ব দিয়ে স্টেশনের পুনরুন্নয়নের কাজ করা হচ্ছে বলেও মন্ত্রী উল্লেখ করেছেন।
एक्सेस टू स्टेशन पे बहुत ध्यान दिया गया है, पार्किंग एरियाज को कैसे डेवलप करें उसका ध्यान दिया गया है। एक बहुत अच्छी जिसका बेनिफिट मिला, पैसेंजर्स के लिए एक बड़ा होल्डिंग एरिया स्टेशन के बाहर बनाया गया, उसकी शुरुआत न्यू दिल्ली स्टेशन से की गई थी। उसके बाद में कई करीब करीब पचास साठ स्टेशन पे होल्डिंग एरिया बनाया गया, जिससे कि पैसेंजर्स आए, भीड़ भाड़ न रहे और बहुत आराम से अंदर जा सके।
অসামরিক বিমান চলাচল নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ডিজিসিএ ইন্ডিগোকে তাদের চলতি বছরের শীতকালীন উড়ানসূচি দশ শতাংশ কমানোর নির্দেশ দিয়েছে। উল্লেখযোগ্যভাবে এই সংস্থার বিমান চলাচলে বিঘ্ন ঘটেছে এবং নির্ধারিত সময়সূচি মেনে বিমান উড়ানে তারা ব্যর্থ হয়েছে। ডিজিসিএ চলতি মৌসুমে চারশো তিনটি বিমান নিয়ে আরও ছ শতাংশ উড়ান বৃদ্ধির অনুমতি দিলেও ইন্ডিগো গত নভেম্বরে মাত্র তিনশো চুয়াল্লিশটি বিমানকে উড়ান উপযোগী করতে পেরেছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শহীদ দিবস উপলক্ষে অসম আন্দোলনে আত্মবলিদান দেওয়া সব অংশগ্রহণকারীদের বীরত্বকে সম্মান জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন, এই আন্দোলন ভারতের ইতিহাসে এক চিরকাল গৌরবময় স্থান অধিকার করে থাকবে। মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক টেক জায়ান্ট অ্যামাজন দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারতে সাড়ে তিন হাজার কোটি ডলার বিনিয়োগ করবে বলে ঘোষণা করেছে। নতুন দিল্লিতে অনুষ্ঠিত অ্যামাজন সম্ভাব সম্মেলনের ষষ্ঠ সংস্করণে সংস্থার ইমার্জিং মার্কেটস বিভাগের senior vice president Amit Agarwal একথা জানিয়ে বলেন, এই বিনিয়োগ বিকশিত ভারত ভিশনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এর আগে আরেক প্রযুক্তি জায়ান্ট মাইক্রোসফট ঘোষণা করে ভারতের এআই ভিত্তিক ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় পরিকাঠামো, দক্ষতা এবং সার্বভৌম সক্ষমতা গড়ে তুলতে এক হাজার সাতশো কোটি ডলারের বেশি বিনিয়োগ করবে তারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতে মাইক্রোসফটের সাম্প্রতিক বিনিয়োগের পরিকল্পনাকে স্বাগত জানিয়েছেন। ভারতের অন্যতম প্রধান সাংস্কৃতিক ও আধ্যাত্মিক উৎসব দীপাবলি আজ ইউনেস্কোর intangible cultural heritage of humanity বা মানবজাতির অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধিত্বমূলক তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। কেন্দ্রীয় সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত বলেন, প্রতিটি ভারতীয়র জন্য এ এক আবেগঘন মুহূর্ত।
We must ensure Deepavali remain is living heritage, not a memory tapped in time. Our children must know why we light a lamp, not just how we light it. They must know Deepavali is a festival of Ramarajya, that is a good governance. In a world filled with the uncertainty, Deepavali gently reminds us the lamp may be one, but its light belongs to all.
উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন ইউনেস্কোর এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দীপাবলিকে ইউনেস্কোর অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করায় ভারত সহ সারা বিশ্বের মানুষ আনন্দিত। বিশ্বে এই প্রথম কিশোরদের সামাজিক মাধ্যমে প্রবেশাধিকারের নিষেধাজ্ঞা জারি করল অস্ট্রেলিয়া। অনূর্ধ্ব ষোলো বছরের কিশোর কিশোরীদের Instagram, Facebook, Threads, X, Snapchat, Kik, Twitch, TikTok, Reddit ও ইউটিউবের মতো প্ল্যাটফর্মগুলিতে নতুন আইন বলবৎ হওয়ার ফলে অস্ট্রেলিয়ার কয়েক লক্ষ শিশু কিশোররা প্রবেশ করতে পারবে না। আন্তর্জাতিক স্পেস স্টেশন ফেরত প্রথম ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আজ কলকাতায় এসেছেন। মহাকাশ থেকে ফেরার পর এটি প্রথম কলকাতা সফর। ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সে বেলা বারোটা নাগাদ পৌঁছন তিনি। ক্যাপ্টেন শুভাংশু শুক্লা প্রথমে ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের মিউজিয়ামে নিজের নামাঙ্কিত প্যাভিলিয়নের উদ্বোধন করেন। বাংলাদেশের সংসদীয় নির্বাচন এবং একই সঙ্গে জাতীয় গণভোট নেওয়ার সময়সূচি আজ বিকেল অথবা আগামীকাল ঘোষণা করা হতে পারে। সেদেশের মুখ্য নির্বাচন commissioner A M M Nasir Uddin প্রধান বিচারপতি সৈয়দ রাফাত আহমেদের সঙ্গে বৈঠকের পর গতকাল এই কথা জানিয়েছেন। তিনি বলেন, দুটি ভোটের জন্যই নির্বাচন কমিশনের পক্ষ থেকে যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে।
একাধিক হিংসাত্মক ঘটনায় জড়িত এগারো জন নকশাল আজ গড়চিরৌলিতে মহারাষ্ট্রের ডিজিপি রশ্মি শুক্লার কাছে আত্মসমর্পণ করেছে। তাদের মাথার দাম বিরাশি লক্ষ টাকা ধার্য হয়েছিল। দলটিতে দুজন বিভাগীয় কমিটির সদস্য, তিনজন পিপিসিএম, দুজন এসিএম এবং চারজন দালাম সদস্য রয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত এমন এক রাষ্ট্র হিসেবে নিজেকে গড়ে তুলতে বদ্ধপরিকর যেখানে মানবাধিকার শুধুমাত্র সুরক্ষিত নয়, নাগরিকরা তা পূর্ণমাত্রায় উপভোগ করতে পারেন। ভারতের অন্যতম প্রধান সাংস্কৃতিক উৎসব দীপাবলি আজ ইউনেস্কোর মানবজাতির অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। খবর শেষ হলো, এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, এসআইআর প্রক্রিয়ায় নজরদারি আরও বাড়াতে পশ্চিমবঙ্গের পাঁচটি ডিভিশনের জন্য নির্বাচন কমিশন নিযুক্ত স্পেশাল রোল অবজারভাররা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের পৌরোহিত্যে সিইও দপ্তরে এক পর্যালোচনা বৈঠকে যোগ দিয়েছেন। এদিকে এসআইআর এর অগ্রগতি পর্যালোচনা করতে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আজ ছয় জেলা নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠকে বসবেন। আন্তর্জাতিক স্পেস স্টেশন ফেরত প্রথম ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আজ কলকাতায় এসেছেন। মহাকাশ থেকে ফেরার পর এটি তার প্রথম এই শহরে আসা। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস উদযাপিত হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত এমন এক রাষ্ট্র হিসেবে নিজেকে গড়ে তুলতে বদ্ধপরিকর যেখানে মানবাধিকার শুধুমাত্র সুরক্ষিত নয়, নাগরিকরা তা পূর্ণ মাত্রায় উপভোগ করতে পারেন। শহরের রুফটপ রেস্তোরাঁগুলি সরকার প্রদত্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা সংক্রান্ত এসওপি মেনে চলছে কিনা কলকাতা পুরসভা তা খতিয়ে দেখছে। আসি বিস্তারিত খবরে। এসআইআর প্রক্রিয়ায় নজরদারি আরও বাড়াতে পশ্চিমবঙ্গের পাঁচটি ডিভিশনের জন্য নির্বাচন কমিশন নিযুক্ত স্পেশাল রোল অবজারভাররা এ রাজ্যে এসেছেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের পৌরোহিত্যে সিইও দপ্তরে তারা যোগ দিয়েছেন এক পর্যালোচনা বৈঠকে। আমাদের প্রতিনিধি জানাচ্ছেন,
এনুমারেশন প্রক্রিয়া শেষ লগ্নে রাজ্যে এসে পৌঁছেছেন কমিশন নিযুক্ত পাঁচ স্পেশাল রোল অবজারভার। তারা ইতিমধ্যেই বৈঠকে বসেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং তার দপ্তরের কর্তাদের সঙ্গে। ওই বৈঠকে উপস্থিত রয়েছেন কমিশনের আগে নিযুক্ত আরও বারো জন রোল অবজারভার। এরপরে বিকেলে তারা কলকাতা ও সন্নিহিত কয়েকটি জেলার জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বসবেন। এনুমারেশন প্রক্রিয়ার শেষ ধাপের অগ্রগতি নিয়েই মূলত বৈঠকে আলোচনা হবে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গিয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি বা এসআইআর এর অগ্রগতি পর্যালোচনা করতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আজ ছয় জেলা নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠকে বসছেন। বিকেল চারটে ওই বৈঠকে কলকাতা উত্তর ও দক্ষিণ, হাওড়া, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার জেলা নির্বাচনী আধিকারিকদের উপস্থিত থাকার কথা। ওই বৈঠকে এরাজ্যের জন্য special roll observer Subrata Gupta, Presidency বিভাগের জন্য নিয়োজিত special roll observer Kumar Ravikant Singh এবং সংশ্লিষ্ট জেলার ইলেকটোরাল রোল অবজারভাররা উপস্থিত থাকবেন। বিএলও অ্যাপে একটি নতুন সংযোজন হয়েছে। বিএলও বিএলএ মম নামে নতুন এই সংযোজন মূলত রাজনৈতিক দলের প্রতিনিধিদের নির্ভুল ভোটার তালিকা তৈরির দায়বদ্ধতা বাড়ানোর লক্ষ্যে বলে কমিশন সূত্রে জানা গেছে। এদিকে এত দেরি করে কেন এই সংযোজন সে ব্যাপারে প্রশ্ন তুলেছে ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চ। মঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেছেন, এ থেকেই বোঝা যাচ্ছে নির্বাচন কমিশন এর জন্য প্রস্তুত ছিল না। এসআইআর প্রক্রিয়ায় শৃঙ্খলা ভঙ্গ ও অনিয়মের অভিযোগে নির্বাচন কমিশন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের এক ইআরও, এক এইআরও এবং দুই বিএলওকে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে জবাব চেয়েছে কমিশন। জবাব সন্তোষজনক না হলে দোষী আধিকারিকদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। আধার কর্তৃপক্ষ ও রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার থেকে পাওয়া মৃত ভোটারদের তথ্য বিশ্লেষণ করে নির্বাচন কমিশন এসআইআর প্রক্রিয়ায় আরও কঠোর পর্যবেক্ষণ শুরু করেছে। ওই তালিকা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে পৌঁছে কমিশন তা বুথ লেভেল আধিকারিকদের মাধ্যমে খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। মৃত বলে চিহ্নিত প্রতিটি ভোটারের নামে কোনো এনুমারেশন ফর্ম বিতরণ করা হয়েছিল কিনা এবং সেই ফর্ম জমা পড়েছে কিনা তা ভালোভাবে খতিয়ে দেখারও নির্দেশ দেওয়া হয়েছে। মৃত ভোটারের নামে ফর্ম জমা পড়ে থাকলে তা কিভাবে জমা পড়ল, কারা জড়িত, এইসব নিয়েও আলাদা করে তদন্তের প্রস্তুতি নিয়েছে কমিশন। এদিকে সোনাগাছির পর এনিউমারেশন ফর্ম পূরণ এবং ভোটার তালিকায় নাম তোলার কাজে সহায়তা করতে শহরের আরও দুই যৌনপল্লীতে বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে। খিদিরপুর এবং কালীঘাটের দুই যৌনপল্লীতে আজ এই শিবির হচ্ছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। খড়দা বিধানসভার অন্তর্গত সূর্যসেন নগরের বাসিন্দা বিএলও মানবচন্দ্রের বাড়িতে গতকাল কিছু দুষ্কৃতী ভাঙচুর চালায়। খড়দা থানায় তিনি অভিযোগ জানিয়েছেন, এসআইআর এর কাজ প্রায় শেষ হয়ে এলেও কেন তার বাড়িতে এই ধরনের হামলা, তাই নিয়ে আতঙ্ক রয়েছেন বিএলও। অন্যদিকে এসআইআর আবহে নদিয়ায় ফের ভোটার কার্ড উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শান্তিপুর থানার উদয়পুর এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের পাশে বস্তাবন্দি ভোটার কার্ড উদ্ধার হয়। এই কার্ডগুলি উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর ও বসিরহাটের বলে পুলিশ সূত্রে জানা গেছে। কিভাবে সেগুলি এখানে এলো এবং কারা এর সঙ্গে যুক্ত তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আন্তর্জাতিক স্পেস স্টেশন ফেরত প্রথম ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আজ শহরে এসেছেন। মহাকাশ থেকে ফেরার পর এটি তার প্রথম কলকাতা সফর। ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সে বেলা বারোটা নাগাদ পৌঁছন তিনি। সেখানে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের অধিকর্তা বিজ্ঞানী ডক্টর সন্দীপ চক্রবর্তী। ক্যাপ্টেন শুভাংশু শুক্লা প্রথমে ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের মিউজিয়ামে নিজের নামাঙ্কিত প্যাভিলিয়নের উদ্বোধন করেন। এরপর মিউজিয়াম ঘুরে দেখেন। তিনি বলেন,
I think the future is very bright. Already we as a nation have established uh, very bold ambitions for ourselves with missions like Mission Gaganyaan, Bharatiya Antariksh Station and landing on the moon. And there is a lot of excitement uh, in this uh, particular domain uh, that is I, that I can see personally. And uh, I do feel that it is going to be a very exciting field in the next ten to twenty years uh, to see it evolving at a, such a rapid pace that I'm witnessing right now. So it is surely very exciting.
উল্লেখ্য, ছাব্বিশে জুন ইতিহাস তৈরি করেন ভারতীয় নভশ্চর শুভাংশু শুক্লা। অ্যাক্সিয়াম ফোর অভিযানে অংশ নিয়ে অন্য তিন মহাকাশচারীর সঙ্গে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছন তিনি এবং পনেরোই জুলাই পৃথিবীতে ফিরে আসেন। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্বজুড়ে আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস উদযাপিত হচ্ছে। মানুষের মৌলিক অধিকারকে সর্বজনীনভাবে সুরক্ষিত করা এবং বাস্তবায়িত করার লক্ষ্যে দিনটি উদযাপিত হয়ে থাকে। রাষ্ট্রসংঘ সাধারণ পরিষদ উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর দিনটিকে মানবাধিকার দিবস হিসেবে ঘোষণা করে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত এমন এক রাষ্ট্র হিসেবে নিজেকে গড়ে তুলতে বদ্ধপরিকর যেখানে মানবাধিকার শুধুমাত্র সুরক্ষিত নয়, নাগরিকরা তা পূর্ণ মাত্রায় উপভোগ করতে পারেন। তিনি আজ নতুন দিল্লিতে মানবাধিকার দিবস উপলক্ষে এক জাতীয় সম্মেলনে ভাষণ দিচ্ছিলেন।
Human rights are contained in the vision of our Constitution. Highlighting our constitutional objectives, we must make our political democracy a social democracy as well. Human rights promote social democracy. Human rights encompass the right to live without fear, to learn without barriers, to work without exploitation, and to age with dignity.
রাষ্ট্রপতি আরও বলেছেন, দৈনিক অত্যাবশ্যকীয় সুনিশ্চিত করার লক্ষ্যে আয়োজিত ওই জাতীয় সম্মেলনে কাউকে কারোর অধিকার থেকে বঞ্চিত করা উচিত নয়, মর্যাদার সঙ্গেও কোনো রকম আপোষ করা যায় না। এ রাজ্যেও মানবাধিকার দিবস হিসেবে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ভারতের অন্যতম প্রধান সাংস্কৃতিক ও আধ্যাত্মিক উৎসব দীপাবলি আজ ইউনেস্কোর intangible cultural heritage of humanity বা মানব জাতির অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধিত্বমূলক তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। কেন্দ্রীয় সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত বলেছেন, প্রতিটি ভারতীয়র জন্য এটি এক আবেগঘন মুহূর্ত। প্রত্নতাত্ত্বিক কালিদাস দত্তের একশো একত্রিশতম জন্মবার্ষিকী আজ যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। এই উপলক্ষে কালিদাস দত্ত স্মৃতিরক্ষা সমিতির উদ্যোগে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে জে এম ট্রেনিং স্কুলে বিশিষ্টদের নিয়ে এক আলোচনা সভা ও পদযাত্রার আয়োজন করা হয়। পাশাপাশি মজিলপুরে এই প্রত্নতাত্ত্বিকের বিক্রি হয়ে যাওয়া বাড়িটি হেরিটেজ ভবন ঘোষণার পর সেটিকে অধিগ্রহণ করে জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগৃহীত পুরাকীর্তিগুলিকে নিয়ে একটি জেলা স্তরের সংগ্রহশালা তৈরির জন্য সমিতির তরফে রাজ্য হেরিটেজ কমিশনের কাছে দাবি জানানো হয়েছে।
শহরের রুফটপ রেস্তোরাঁগুলি সরকার প্রদত্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা সংক্রান্ত এসওপি মেনে চলছে কিনা তা খতিয়ে দেখতে তৎপর কলকাতা পুরসভা। আজ থেকে মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বে পুরসভার বিভিন্ন বিভাগের আধিকারিক সহ কলকাতা পুলিশ ও দমকল বিভাগের আধিকারিকরা শহরের বেশ কিছু রুফটপ রেস্তোরাঁ ঘুরে দেখছেন। পরিস্থিতি খতিয়ে দেখে বিশেষজ্ঞ দল রিপোর্ট তৈরি করবে এবং পরবর্তী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই সর্বনিম্ন তাপমাত্রায় আজ বিশেষ হেরফের হয়নি। আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় একটু কম। মুর্শিদাবাদের ডোমকল ও রানীতলায় পৃথক দুই এলাকা থেকে বিপুল পরিমাণে বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, সকালে রানীতলার বরিয়ানগরে একটি পুকুরের মধ্যে মজুত রাখা বোমার সন্ধান পায় পুলিশ। সেখান থেকে উদ্ধার হয় তিরিশটি সকেট বোমা। অন্যদিকে ডোমকলের মেহেদিপাড়ায় বাঁশঝাড় থেকে গতরাতে পঁচিশটি সকেট বোমা উদ্ধার করা হয়েছে। জাল লটারির টিকিট বিক্রির অভিযোগে পুরুলিয়ায় দুজনকে গ্রেপ্তার করেছে সিআইডি। গতকাল এদের জেলা আদালতে তোলা হলে চার দিনের সিআইডি হেফাজতে পাঠানো হয়। পূর্ব বর্ধমান জেলা পুলিশ জাতীয় সড়কে লুটপাট চালানোর একটি বড়সড় চক্রের হদিশ পেয়েছে। শক্তিগড় থানার পুলিশ চক্রের পাঁচজনকে গ্রেপ্তার করেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এসআইআর প্রক্রিয়ায় নজরদারি আরও বাড়াতে পশ্চিমবঙ্গের পাঁচটি ডিভিশনের জন্য নির্বাচন কমিশন নিযুক্ত স্পেশাল রোল অবজারভাররা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের পৌরোহিত্যে সিইও দপ্তরে এক পর্যালোচনা বৈঠকে যোগ দিয়েছেন। এদিকে এসআইআর এর অগ্রগতি পর্যালোচনা করতে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আজ ছয় জেলা নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠকে বসবেন। ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আজ শহরে এসেছেন। স্থানীয় সংবাদ শেষ হল।